নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। স্বামী বিশ্বাশ্রয়ানন্দের লেখা থেকে শ্রীরামকৃষ্ণ ও তোতাপুরী, এই নিয়ে ছোট্ট একটি কাহিনী শোনাচ্ছি। রামকৃষ্ণদেব তোতাপুরীর কাছে সন্ন্যাস ব্রতে দীক্ষিত হয়েছিলেন। একদিন শ্রীরামকৃষ্ণদেব ও তিনি দক্ষিণেশ্বরে পঞ্চবটীতলে বসে আছেন। সামনেই গঙ্গা। তোতাপুরীজি ধুনি জেলে বসেছেন। ধুনির দুপাশে দুজন বসে আছেন। বেদান্তের আলোচনা চলছে। এমন সময় সেখানে একজন লোক এলো। তামাক খাবার জন্য ধুনি থেকে একটা কাঠ টেনে একটু আগুন নিতে গেলেন। সন্ন্যাসীরা ধুনির আগুনকে খুব পবিত্র জ্ঞান করতেন। কাজেই লোকটিকে ধুনি ছুঁয়ে এভাবে আগুন নিতে দেখে তোতাপুরীজি খুব রেগে উঠলেন। চিমটে তুলে তাকে প্রহার করতে উদ্যত হলেন। তা দেখে ঠাকুর রামকৃষ্ণদেব হেসে ফেললেন। হাসি যেন আর থামে না। তখন তোতাপুরী জিজ্ঞাসা করে বসলেন, হাসছ যে? ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলছেন, এই তোমার ব্রহ্মজ্ঞান? তুমি না বলো সবই আত্মা? তবে স্পর্শ দোষের প্রশ্ন ওঠে কি করে? তোতাপুরীর হাত থেমে এলো, চমক ভাঙল তার। ভাবলেন, তাই তো, সর্বভূতে সেই ব্রহ্ম ছাড়া আর কিচ্ছু নেই। রাগের বশে ভেদ বুদ্ধি এসেছিল, আর কি করতে যাচ্ছিলাম। বললেন, এ জীবনে আর কখনোই রাগ করব না। জয় শ্রীরামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল করে ফেললাম, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।